আসসালামু আলাইকুম, হোপ কুক অ্যান্ড ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইসলামিক কিছু কথা, যেসব কথাগুলো আমরা সচরাচর সবাই জানি, কিন্তু এই কথাগুলো যে ইসলামিকভাবে বা আমরা সোয়াব পাচ্ছি এই বিষয়গুলো থেকে, সেই বিষয়গুলো হয়তো আমরা অনেকেই জানি না। সেই বিষয়গুলি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি কোনো হুজুর না বা কোনো ইসলামিক লাইন থেকে পড়াশোনা করে আসিনি, আমি জেনারেল লাইন থেকে পড়াশোনা করেছি। সুতরাং সেক্ষেত্রে আমার থেকে অনেক অভিজ্ঞ লোক এখানে আছেন, তারা জানলে এটা ভুল হলে ত্রুটি হলে সেটাকে আমাকে শুধরে দেওয়ার চেষ্টা করবেন এবং ক্ষমা দৃষ্টিতে নেবেন। আমি এখন আমার কথাগুলো বলা শুরু করছি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, একজন মুমিনের প্রতি, একজন মুসলমানের প্রতি আরেকজন মুসলমানের ৬টি দায়িত্ব রয়েছে। প্রথমটি হলো, একজন মুসলমান অন্যজন মুসলমানকে দেখলে সালাম দেবে। দ্বিতীয়টি হলো, একজন মুসলমান আরেকজন মুসলমানকে দেখলে আহ্বান করলে অথবা ডাকলে সেই আহ্বানে বা ডাকে সাড়া দিতে হবে। তৃতীয়ত, একজন মুসলিম যদি অসুস্থ হয় তার সেবা শুশ্রূষা করতে হবে। চতুর্থ, কোনো মুসলমান হাঁচি কাশি দিলে হাঁচি কাশির জবাব দেয়া। পঞ্চমত, এলাকার মধ্যে কোনো ভাই বোন মারা গেলে তার জানাজায় সকল মুসলমান অংশগ্রহণ করা। ৬ নম্বর এবং সর্বশেষটা হলো, আপনি যখন নিজের জন্য যে জিনিসটা পছন্দ করবেন, অন্য কাউকে কোনো কিছু দিতে হলে আপনার জন্য আপনি হলে যে জিনিসটা নিতেন তার জন্য সেই জিনিসটা নেবেন। আমি এটা পেয়েছি তিরমিজি ও দারিমি হাদিস শরীফ থেকে 4436 নম্বর আয়াত। আমার কথাগুলোর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দেবেন, কারণ ভুল ত্রুটি মানুষ মাত্রই হয়, শয়তানের কখনো কোনো ভুল ত্রুটি থাকে না। এবং আমার কথাগুলো আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমার কথা থেকে কেউ যদি কোনো উপকৃত হন তাহলে অনেক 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 ধন্যবাদ। আর ফলো দিয়ে সবাই প্লিজ আমার ছোট্ট পেজটার পাশে থাকবেন, যাতে আরও ভালো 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 কিছু আপনাদের উপহার দিতে পারি, সেই জন্য আমাকে উৎসাহিত করবেন। সকলে ভালো থাকবেন এবং আমার পরিবারজনের জন্য সবাই দোয়া করবেন, আমরাও যাতে সবাই ভালো থাকতে পারি। তো আমার এই ভিডিওটাও প্লিজ সবাই শেয়ার করে দেবেন, যাতে আরও অনেক মুমিন মুসলমান ভাই বোন সবাই এই ভিডিওটার মাধ্যমে এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারে যে আমরা যে কাজগুলো করছি এই কাজগুলো থেকে যে আমরা যে সোয়াবের ভাগীয় হচ্ছি এই বিষয়গুলো সম্পর্কেও তারা জানলে উপকৃত হবে এবং উৎসাহ সহকারে এই কাজগুলো করতে তাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।